আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? বন্ধুরা, আপনাদের মাঝে আজকে একটা বিষয় শেয়ার করব। আমাদের বাংলাদেশ একটা এমন বাংলাদেশ, এখানে সাংবাদিক সব ইন্ডিয়ার দালাল সব। দেখুন একটা এখানে নিউজ আমি দেখতেছিলাম, দেখুন কমেন্ট বক্সটা অফ করে রাখছে। তোরা ভালো নিউজ করলে, বড় বড় নিউজ করলে তোদেরকে তো গালি দিব না, তোরা এমন নিউজ করস কেন যে নিউজে মানুষে তোদের উপরে নারাজ। তো বন্ধুরা দেখতে পাইতেছেন আমাদের ছাত্র ভাইদের উপর অনেক নির্যাতন। আমাদের বাংলাদেশ একটা গণতন্ত্র বাংলাদেশে এরকম এরকমটা কেউ আশা করেনি। রাজতন্ত্রের মতন মানুষের উপরে এমন নির্যাতন করতেছে রাজতন্ত্র দেশ হিসাবে এরকম মতো। তো আপনারা ভিডিওটা দেখতেছেন, এখানে আমি ভিডিওটা দেখতেছিলাম যে এখানে দেখি কমেন্ট বক্স অফ করে রাখছে। এদেরকে কিছু কথা বললাম হইলে তো মানুষের মনের ভাব প্রকাশ করতে পারবো না। এমন আমাদেরকে এমন সময় টিভিকে আমরা আনসাবস্ক্রাইব করে দেওয়া দরকার। আর আমাদের বাংলাদেশে তো মানবতার ফেরিওয়ালার কথা তো বললে লাভই নাই। মানবতার ফেরিওয়ালারা এখন কই? সবাই এদেরকে আনফলো করে দিবেন। মানবতার ফেরিওয়ালা, ইউটিউবার, কাপল ব্লগ, ব্লগার, বন্ধুরা কি বলবো, দুনিয়া তার মানুষের আজকাল নিরাপত্তা নাই।